ভালো লাগার কাজ যদি পেশায় রূপ নেয় তাহলে জীবনের আনন্দ দ্বিগুণ হয়ে ওঠে, একেবারেই সত্যি কথা। এমনই উদাহরণ গড়েছেন পশ্চিম বর্ধমানের আসানসোল মহকুমার সালানপুর ব্লকের প্রত্যন্ত লসমানপুরের গ্রামের 21 বছর বয়সী যুবতী ঈশানী রজক। ছোটবেলা থেকে ছবি আঁকায় আগ্রহী ঈশানী সম্প্রতি তিনি বেছে নিয়েছেন এক অভিনব মাধ্যম, পাখির পালক। পড়ে থাকা বা পাখির ব্রিডারদের কাছ থেকে সংগ্রহ করা বিভিন্ন ধরনের পালকের ওপর নিখুঁত ও সূক্ষ্ম চিত্র অঙ্কন করে তাক লাগিয়ে দিচ্ছেন ঈশানী। তার আঁকা পালকের ছবি এখন শুধুমাত্র আর শখ নয়, শহরের শৌখিন মানুষজন তা কিনে নিচ্ছেন তাদের ড্রয়িং রুমের শোভা বাড়ানোর কাজে। ঈশানী জানায়, আমি বিভিন্ন পাখির পালক সংগ্রহ করি, এমনকি ম্যাকাও পাখির পালকও এনেছি। যারা পাখি ব্রিড করেন তাদের কাছ থেকে খসে যাওয়া পাখির পালকগুলো পরিষ্কার করে তার উপর ছবি আঁকতে শুরু করি। এই শিল্পে ব্যবহার করা হয় মূলত অ্যাক্রেলিক রং এবং খুব সূক্ষ্ম ব্রাশ, কারণ পালকের ওপর কাজ করতে গেলে প্রয়োজন হয় অসাধারণ ধৈর্য ও নিখুঁত কাজের। ঈশানীর কথায়, পালকের বেস বা গ্রাউন্ড কালারকেই কাজে লাগিয়ে সরাসরি রং দিয়ে ছবি আঁকি। যত সময় দিই তত নিখুঁত হয় কাজ। ঈশানী এই সৃজনশীল উদ্যোগে গর্বিত তার পরিবারও।
পালকের উপর শুরু করা বলতে 2022 থেকে আমি শুরু করেছি, মানে লকডাউনের পর, মানে পড়াশোনা করতে করতে যখন একটু চাপের মধ্যে পড়ে গেছিলাম, তারপরে এরকমও মনে হতো যে না বাবার একটু হেল্প করলে ভালো হতো বা কী করব। আমি ড্রয়িং শেখাতাম, অনেক ছোটো থেকে ড্রয়িং শেখাতাম, ক্লাস 7-8 থেকে আমি ক্লাস করাতে শুরু করেছি। তখন পড়াশোনার চাপে হয়নি, কন্টিনিউ করতে পারিনি। দেন 2018 থেকে আবার কন্টিনিউ করি, তারপর 2022-এ ক্লাস নিই আমি একটা। আর তার মাঝে যখন যেটা হয়েছিল, মানে সবথেকে ইন্টারেস্টিং পার্ট, যে পালক আমি কুড়িয়ে রাখতাম রাস্তাঘাটে, যেখানেই পড়ে থাকতে মানে পড়ে থাকতে দেখতাম আমি কুড়িয়ে রাখতাম, কারণ আমার ওটা ভালো লাগতো। মানে পালকের প্রতি একটা অন্যরকম মায়া আমার জড়িয়ে আছে প্রথম থেকেই। আর ময়ূরের পালক যে ভালো লাগতে হবে তার কোনো ব্যাপার নেই, ময়ূরের পালকের সাথে সাথে অন্য পায়রার পালক বা যে কোনো পালকের প্রতি আমার একটা অবসেশন আছে। তো সেখান থেকেই যখন একদিন দেখলাম যে একটা পালক একদম পুরো, মানে যেখানে আমি আঁকতে পারবো, ক্লিন পুরো ব্যাপারটা ছিল, তো আমি প্রথমে ওইটার উপর একটা পেন্টিং করি যে ময়ূর পালকই আঁকি। ময়ূর পালক আঁকার পর যখন ফেসবুকে পোস্ট করি, দেখলাম ভালো রেসপন্স পেয়েছি। আমি বললাম এটা তো কন্টিনিউ করলে হয়তো ভালো হবে। দিয়ে আমি যে স্যারের কাছে ক্লাস করি ওই স্যারকে আমি জিজ্ঞাসা করি যে স্যার দেখুন কেমন হয়েছে ব্যাপারটা, বলো তুমি এক্সিবিশনে দাও, এটা ভালো রেসপন্স পাবে।
মেয়ের প্রতিভা নিয়ে ওর তো ছোটো থেকেই একটা নেশা ছিল যে কোনো আর্টের। তারপর কিছুদিন পর দেখছি পালক কুড়িয়ে রাখছে। এ নিয়ে ওকে জিজ্ঞেস করতাম যে এটা কী করবে, তো বলতো আমি ছবি আঁকবো। প্রথমত আমার বিশ্বাস হয়নি যে পালকের উপরে ছবি আঁকবে। প্রথম ভাবতাম আঁকছে আঁকছে এইভাবে কোনো রকমে আঁকবে ছবি, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমি বুঝতেই পারিনি ও এত দূর এগিয়ে যাবে পালকের। মানে আমার কাছে একটা অবিশ্বাস্য।
যত দূর এগিয়ে যাবে, আমাদের বাড়িতে রিপোর্টার আসবে, প্রত্যেকটা মিডিয়া আসবে, এটাতে আমি বিশাল খুশি। এবার আমার টেলারের ব্যবসা আছে।
বলছিলাম, আপনি কি করেন?
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।